শয়তান এটা হইতে দিবে না দিবে না বিদায় আমাদেরকে মনোযোগ নষ্ট করবে আর পরিবেশটাকে হইহুল্লা ময় করবে এই জন্য আমি যুবকদেরকে বলবো বাচ্চাদেরকে বলবো না কোনো হইহুল্লা চলবে না বিলকুল নীরব আজকে আমরা কপাল চমকায়া উঠতে চাই খুইলা উঠতে চাই ভাগ্য চেঞ্জ করে উঠতে চাই কন্যা রহমত হইলেই এই ঘোষণা হবে তখন আর আপনি এই কথা বলতে পারবেন না আমাদের এলাকাটা গরিব এটা দুনিয়ার চোখে বলতে পারবেন যে এলাকা গরিব কিন্তু না যদি আজকে ঘোষণা আপনার কপালে লেগে গেল আপনার মতো ধনী দুনিয়াতে কেউ নাই আল্লাহর আপনি এখন বলবেন আমরা এখানে বৈশাখ শুনতেছি মা বোনরা বাড়িতে বৈশাখ শুনতেছে ওনারাও যদি পরিবেশটাকে নীরব বানায় পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনে তাইলে ওনাদেরও বাক্য খুলবে পুরা এলাকার বাক্য খোলা যাবে আর যদি মনোযোগ না হইল আর পরিবেশটা নীরব না হইল তাইলে কিন্তু এই গরম সহ্য করা বেকার যাবে ঘোষণা হবে না রহমত হবে না ঘোষণা করতে হবে শয়তান জিতা যাবে আমরা হেরা যাবো শয়তান জিতা যাবে আমরা হায়রা যাব অথচ আল্লাহ আমাদের আজকে নিয়ে আসছেন মাফ করার জন্য তো ইনশাআল্লাহ পরিবেশ নীরব থাকবে তো মনোযোগ দিয়ে শুনব তো যুবকদেরকে বলতেছি বিশেষভাবে মনোযোগ দিয়ে শুনবো প্রত্যেক জিনিসের কোন ভিত্তি থাকে যেমন এই মসজিদের ভিত্তি হলো ফাউন্ডেশন এবং পিলার আমাদের শরীরেরও একটা ভিত্তি আছে মেরুদণ্ড যেটাকে বলে উনি তো ডাক্তার সব মানুষ ভালো বুঝবে ঠিক এই জগতটারও একটা ভিত্তি আছে জগতটা কতদিন থাকবে আল্লাহ বলে দিয়েছেন জগৎটা কতদিন থাকবে আল্লাহ বলে যতদিন দিনদার থাকবে ততদিন জগৎটা থাকবে এখন সংখ্যা কতজন হইতে হবে আল্লাহ এটাও সুস্পষ্ট করছে একজন থাকলেও জগতটা থাকবে এই জন্য উলা আমাদেরকে শোনার লা তাকু মোস্তা পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত একজন দিনদার থাকবে আল্লাহ থাকবে আল্লাহর পরিচিত থাকবে আল্লাহকে চিনবে তাইলে সুস্পষ্ট জগৎটার ভিত্তি হলো ফাউন্ডেশন হলো ভালো মতে মনোযোগ দিয়া কিন্তু জগৎটা অতদিন টিকা থাকবে যতদিন দিন থাকবে কি থাকবে কি বা দিনদার থাকবে এটা তো হলো একটা যে জগৎটা টিকা থাকার জন্য দিন ওরি অপরিহার্য কেননা দিন থাকবে না জগৎ থাকবে না আর জগৎ না থাকলে আমার আমিও থাকবো না বাড়িঘরও থাকবে না কিচ্ছু থাকবে না শুধু আল্লাহ একটা আদেশ দিবে ফানফাক ইসরাফিল কে বলবে ফু দাও উনি জিজ্ঞাসা করবে কামনা ফাতানিয়া রব্বি আল্লাহ ফু কটা দিব তো কোরআনে লেখা আছে নাফখাতান ওয়াহিদা আল্লাহ বলবে একটা দিবে একটা আপনি বলবেন একটা ফুদিয়া কি হবে ঠিক না তো আল্লাহর রাসূল আমাদেরকে শুনায়া দিবেন

যে জগত থাকবে দিন থাকলে ঠিক না দ্বিতীয় কথা আমাদের দাম আল্লাহর কাছে কোন জিনিসের ভিত্তিতে আমরা আল্লাহর কাছে যে দামি হব দুনিয়াতে না দুনিয়াতে তো মানুষ দামি হয় যার কাছে যত সম্পত্তি আছে সে তত দামি যার কাছে যত টাকা আছে সে দামি যার কাছে ঠিক না কি বলেন যুবকরা দামি যৌবন আছে রূপসী দামি রূপ আছে যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি দামি যোগ্যতা আছে দুনিয়াতে তো মানুষ দামি হয় হাজারো জিনিসের মাধ্যমে আরে বসতেছেন আমার কথা কিন্তু আল্লাহর কাছে আমি দামি হব কেননা মানুষের কাছে দামি হইলে সাময়িক কি একটা উদাহরণ দিব আবার রাগ হয়ে যাবেন নাকি আবার অপব্যাখ্যা করবেন না তো অতীতে আমরা দেখছি মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় দিছিল ঠিক না হ্যাঁ আবার তেল ছাড়া কিভাবে পাকাইতে হয় ওটো লেখতে শুরু করছিল যে তেল ছাড়া পাক হবে ঠিক না এখন আবার দেখতেছি ওই মিডিয়ালারাই সৈরাচার বলতে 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 গলা শুকায় ফেলতেছে মানুষের দাম দুনিয়াতে জিনিসটা অতক্ষণ তার হাতের ভিতরে আসে যতক্ষণ ঠিক না কি বলেন সত্য কি যুবতী দেখলে তো অনেক যুবকই ভালো মতে তাকায় তাকায় দেখতে চায় ঠিক না কিন্তু বুড়ি রে কয়জন দেখে কি। যুবতী দেখলে তো ফুল দৌড়াইতে চায় কিন্তু বুড়িও তো একদিন যুবতী ছিল ঠিক না এখন দাম নাই কেন বিশ্ব সুন্দরী একবার হওয়া যায় আপনাদেরকে বুঝাইতেছি না এই যুবক করে বুঝাইতেছি বিশ্ব সুন্দরী জীবনে কয়বার হওয়া যায় দ্বিতীয়বার হওয়া যায় না কেন কেননা এক বৎসরেই ওর রূপের ভিতরে একটু হলো বাটা পড়ছে কি বাটা বোঝো বাটা বোঝো এখন আর ও বুস্য সুন্দরী মাপে হবে না মাপতে গেলে দেখা যাবে চুল পরিমাণ হলো বাটা পড়ে গেছে কি দুনিয়ায় মানুষ দামি হয় অতক্ষণ জিনিস তার হাতের মুঠায় আছে যতক্ষণ হাতের মুঠায় জীবন নাই কত মানুষের তো এক রাত্রি ভাইয়া গেল মনে হয় আপনারা বুড়ারা বুঝবেন না যুবকরা বুঝলে বুঝতে পারে এক রাত্রি ভাইগা বাসর রাত্রি ভাইগা চলার আরে বুঝছেন বিয়া শি করছেন কত্রিকা বুঝবেন বাসর রাত্রি ভাইগা চলার ঠিক না কেনবালে যা কিছু হইলে হইলো ওটা পরের ব্যাপার ঠিক না কি কো তোমরা আমার কথা বুঝতেছ আমার এটা প্রশ্ন না আমার প্রশ্ন হইলো আল্লাহর কাছে আমাদের দাম

ঠিক না কাছে যদি দামি দামি হয় হবে দিনের জন্য যুবক দামি আল্লাহর কাছে তো চির দিনের জন্য নারী দামি তো আল্লাহর কাছে চির দিনের জন্য পুরুষ দামি তো আল্লাহর কাছে চির দিনের জন্য ফকির থেকে ফকির যদি দামি হয় তাহলে দিনের জন্য হবে আর ওই দামের ভিত্তিতে আল্লাহ তাকে চিরদিন যে সে দামি এই প্রমাণ আল্লাহ জান্নাত রূপে দিবে জান্নাত রূপে কি রূপে কিরূপে জান্নাত রূপে দিবে জান্নাত চিনেন জান্নাতের বাড়ি দুনিয়ার বাড়ির মতো ছোট না জান্নাতে সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড় আপনার সবচেয়ে ছোট বাড়ির পরিধি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল কত সাজানো গুছানো ওইখানে কিচ্ছু যায় করতে হবে না খালি বুক করবে কি করবে আল্লাহ সাজায় রেখা দিছে কি করছে সাজানো কমপ্লিট সাজানো কমপ্লিট এখন ডেইলি আল্লাহ শুধু বলে সাইয়িনী লিয়াও লিয়া আমি তোকে সাজায় রাখছি এখন তুই নিজেকে নিজে সাজা আমার বন্ধুদের জন্য এই জন্য ডেলি বলে মাতা আউলিয়া উক আল্লাহ বন্ধুরা কবে আসবে আর কত সাজাবো সাজাইতে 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 আসি বন্ধু তো দেখি না মালিক তো দেখি না বুক করবে যারা তাদেরকে তো দেখি না তো আল্লাহ ডেলি জান্নাত কে বলে ফসবিরি সতল কি আউলিয়া আর একটু সবুর কর বন্ধুরা আসতেছে বন্ধুরা বন্ধুরা আসতেছে আল্লাহর কাছে যে দামি হবে সে চিরদিনের জন্য হবে আর দামের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে কি যেখানে সব মিলবে এই জন্য জান্নাতের প্রথম মজা হলি মনে চাবে তা মিলবে মনে যা সাথে মিলবে চাইতে দেরি মিলতে দেরি হবে না একদিকে চাবে আরেকদিকে চোখ উঠাইলেই দেখবে সামনে একটা উদাহরণ দিলে বোঝা যাবে জানি না বুঝবেন কি সুলাইমান আল যখন বলছিল যে তখতে বিলকিস কে নিয়ে আসবে তো ইফরি তুমিনাল জিন বলছিল আমি তিন ঘন্টায় নিয়ে আসব। আর আজার কাছে আসমানি এলেম ছিল হুজুর উলামা আলেম ছিল মৌলানা ছিল সে বলছে আনা আতি বিহা কবলা আইয়ার তার দাই লাইকা আপনি সামনে তাকানের আগে নিয়ে আসবো তো সুলাইমান আল সামনে তাকাইতে দেরি ফাইদা মুস্তাকরুম বিহা দেখে তখতে বিনকে সামনে উপস্থিত ঠিক জান্নাতি মন দিয়া চাইতে দেরি তাকায়া দেখবে উপস্থিত প্রথম মজা হইল যা চাবে তা মিলবে যুবক একটু ভালো বোঝ তোমাদেরকে আমি বুঝাইতে চাইতেছি আজকে মনে অনেক কিছু চাই ঠিক না হ্যাঁ ব্যাটে বলে হয় না ঠিক না ব্যাটে বলে বোঝো তোমরা ব্যাটে বলে বোঝো না ক্রিকেট মিরিকেট খেলা টেলা দেখো না মনে হয় ঠিক না ব্যাটে বলে ঠিক না হইলে রান বানান যায় না ঠিক না ব্যাটে বলে ঠিক হইলে কি করা যায় তোমাকে গুগল হোয়াটসঅ্যাপ ওয়াটসঅপ হ্যাঁ ফেসবুক শেষবুক দেখা অনেক কিছু মনে চায় না কিন্তু ব্যাটে বলে কি হয়না কসম আমার কথা আজকে মেনে নাও জান্নাতের সবচেয়ে বড় মজা যা চাবে তামিল একটু অপেক্ষা করতে হবে দ্বিতীয় মজা মা তালুদ্দু আয়ুনকম চোখে যেটা লাগবে ওটা তোমার আজকে চোখে লাগে ঠিক না চোখে বলমু না রাগ হয়ে বা চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না মনে হয় বোঝো না ঠিক না চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে কি দেখায় গালিটা বললাম না গালি তো দেয় দেয় আবার জুতো জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার আল্লাহ বানায় রেখা দিছে আমার কথা মানো জান্নাতে গেলে দেখা হবে ওইদিন আমি তোমারে তোমার যুবক চোখে যেটা লাগে ওটা তোমার কিনা চোখে যেটা লাগে ওইটাই আমার আল্লাহ বানায় রেখা দিস তৃতীয় মজা তৃতীয় জান্নাতে যাওয়ার কিছু আল্লাহ লুকায় রাখছেন বানায়া লুকায় রাখছেন ওটার তথ্য এখনো কাউকে দেন নাই আমাকে কথা না কথা না কথা না তোমাকে আমাকে অবাক করার জন্য এইদিকে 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 কেননা শয়তান আমি প্রথমেই বলছি শয়তান পরিবেশ নির থাকতে দিবে না আবার আমাদেরকে মনোযোগ দিয়েও শুনতে দিবে না কেননা আজকে কপাল আমাদের ফাটবে ভাগ্য খুলবে চান কপাল হবে ঠিক না যদি ঘোষণা করে দিলেন ইরজু মকফুর আল্লাহ গুনা মাফ শয়তান এটা কোনোদিন যাবে না এই জন্য বিভিন্ন রূপ নিয়ে আসবে কখনো যুবকের রূপ কখনো হুজুরের রূপ নিয়ে আসবে হুজুর আওয়াজ ভালো না হুজুর রাস্তা খালি করো আসলে হুজুর রে হুজুর আসে নাই হুজুর এই জন্য পরিবেশ নষ্ট করা যাবে না কিন্তু হ্যাঁ আর কোনোদিন আসি না না আসি এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে আমি একটা কথা বুঝানোর জন্য আপনাদেরকে ঘুরাইতেছি প্রথমটা তো বুঝছেন দিন থাকবে তো আমরা থাকবো জগৎ থাকবে দ্বিতীয় হলো মানুষ দুনিয়াতে দামি হয় হাজারো জিনিস দ্বারা আর দুনিয়াতে কতক্ষণ হয় জিনিস যতক্ষণ হাতে আছে দাম আছে জিনিস নাই দাম আল্লাহর কাছে আমি দামি হব কি দ্বারা এটাই বুঝাইতে চেয়েছি আল্লাহর কাছে যে দামি হবে সে চিরদিন দামি আল্লাহ দামের বিনিময়ে জান্নাত দিবে কি মজা লাগতেছে জান্নাত না লাগতেছে না আছে হ্যাঁ জান জান্নাত চান কে কে জান্নাত দেখিস মাশাআল্লাহ আল্লাহ কবুল করুক নামাজই তাইলে মনোযোগ দিয়ে শুনেন তৃতীয় জান্নাতের মজা হইল তৃতীয় আল্লাহ বানায় রাখছে মাঝে মাঝে আমাদেরকে অবাক করে দিবে অবাক আচ্ছা করে দিবে আমাদেরকে হত বাগ বানায় দিবে আপনি দেখবেন আর হতবাক হয়ে যাবেন এটা হইলো কি করা আমি একটা বলতেছি এক সময় ফল পাঠাবে আপনার আপনার কাছে কি আপনি দেখবেন এই ফলটাই চোখের সামনে গাছে জমতে আপনি ভাববেন এটা আবার কি পাঠাইলো এটা তো আমার বাগানই আছে তো ফেরেশটা বলবে কাইটা খায়া দেখ তা আপনি কাটবেন আর এক টুকরা যখন জিপায় লাগাবেন